আজকে এক অভাগী মায়ের তিন সন্তানের জন্য রমজানের বাজার করে নিয়ে যাচ্ছি। অনেকে বলতে পারেন রমজানের বাজার করে দিয়েছেন আবার ভিডিও করার কি আছে? এটারও একটা কারণ আছে, তাই ফুল ভিডিও না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। আর এটা হইতেছে আমাদের বক্কার ভাই, খুবই ভালো মনের একজন মানুষ।
ভাইয়া, আমরা যে একটা ভালো কাজে যাচ্ছি, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালোই।
সত্যি ভালো লাগতেছে?
একদম।
আর এই যে মানুষটাকে দেখতে পারেন, এই মানুষটা আমার সব ভালো কাজে খুবই ইন্সপায়ার করে। আর আমাদের যাবার রাস্তাটা অতিরিক্ত ভাঙার কারণে আমাদের গাড়িটা নিয়ে আমরা যাইতে পারলাম না।
তো একটু হেল্প করো পলাশ ভাই, একটু আপনি একটু হেল্প করেন।
আমাদের আস্তে আস্তে একদম বেলা গড়ায় গেছিল।
আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
আমার সাধ্যমতো আমি যতটুকু পেরেছি তাদের জন্য নিয়ে আসছি।
আপনার সয়াবিনের তেল আছে, হ্যাঁ, রোজার মধ্যে যা যা লাগে আর কি।
বর্তমানে জিনিসপত্রের এত দাম, সামান্য কয়টা বাজারে প্রায় পাঁচ হাজার টাকা চলে গেছে। আমি একটা জিনিস ভাবতেছি, এখন ওনার মাটা বেঁচে আছে, ওনাদেরকে দেখতেছি, মাটা মরে গেলে ওনাদেরকে কে দেখবে?
তেজপাতা, চিপস আছে, মানে যা যা লাগে, বুঝেছেন? হবে নাকি? প্রথমত কথা হচ্ছে যে আমার এটা ফুপু হয়, তো ওনার তিনটা ছেলে মেয়ে, মানে যে দুই আপু আর যে ভাইয়া, তিনজনেরই একই রোগ। ওনাদের কি রোগটা আসলে কি, মানে তিনজনের যে ডাক্তার কি বলছে
ওই রোগ মাংসপেশি রোগ। ডাক্তার বলছে যে মাংসপেশি রোগ তিনজনের একই আছে, রক্তের সমস্যা।
এটা ঠিক করা যাবে না? না, একটা জিনিস ভালো লাগে যে আপনারা যতটুকু পারেন, আমি যখন বলি যে একটা মানুষকে নিয়ে হেল্প করেন বা পাশে দাঁড়ান, আপনারা সাথে সাথে পাশে দাঁড়ান।
না,
তো একটা ভাই হচ্ছে আপুকে চেয়ার দিছিল, এই যে হুইল চেয়ারটা, কিন্তু ওনাদের তিন ভাই বোনের একই অবস্থা। ওই যে ভাইয়া দেখেন, ওই এটা ধরে রাখছে, মানে উনি খাইতে পারে না, হাঁটতে পারে না, তাও কষ্ট করে দাঁড়ায় আছে।
এমনি হাঁটতে পারি না, যদি চোখে না দেখতে পাই তাহলে কিভাবে কি করব? কোনো অর্থ সম্পদ নাই, বাবা মরে গেছে।
একটু কাছে নাও, হাতটা দেখাও, একদম চিকন।
টান পাও টানে না।
বিয়ে শাদী কি করছিলেন?
হ্যাঁ, বিয়ে শাদী করছিলাম, হোয়াইট হচ্ছে চলে গেছে। এই ছেলেটা তিন মাসে তুই চলে গেছে।
মানে আপনার এই অবস্থা দেখে চলে গেছে।
হ্যাঁ, কেউ যদি পারেন আমাকে একটা চার্জার হুইল চেয়ার দিলে পরে আমি একটু মনে ফাবড়টা তো ছুটতে পারি।
ওনার হুইল চেয়ারটার ব্যবস্থা হয়েছে, কিন্তু ওনারা দুই ভাই বোনের, মানে ওনাদের দুজনের একটু ব্যবস্থা করতে পারি নাই। তো আপনারা যে যতটুকু পারেন একটু হেল্প করবেন। আমার যতটুকু সাধ্য ছিল রমজানের বাজারটা করে দিলাম। আর যদি আপনি হেল্প করতে নাও পারেন, কাইন্ডলি একটু ভিডিওটা শেয়ার করে হলেও পাশে থাকবেন, কারণ আপনার একটা শেয়ারে যদি ওনার একটু উপকার হয়, এটা মানে খারাপের কিছু না। তো মূলত কথা হচ্ছে যে ওনার চোখের চিকিৎসা করার দরকার, প্লাস হচ্ছে ওনার বোনের হচ্ছে একটা হুইল চেয়ার দরকার, ওনার ভাইয়ের একটা হুইল চেয়ার দরকার। তো আপনারা যে যতটুকু পারেন, যদি পারেন একটা হুইল চেয়ার উপহার দিতে পারেন, বা কেউ যদি পারেন একটু ভিডিওটা শেয়ার করে হলেও ওনাদের পাশে থাকতে পারেন। আপনার ওই শেয়ারের মাধ্যমে যেন আর একটা মানুষ হেল্প করতে পারে। মুরগির গোশ আছে, ওনাদের একটু রান্না করে খাওয়ায়েন। তারপর হচ্ছে আপনার শোলা টোলা যা আছে সবকিছু আর কি দেওয়া আছে, পনেরো দিনের বাজার আছে আর কি। আচ্ছা, মানে কেউ যদি আপনাদের হেল্প করতে চায় বা বিকাশে টাকা পাঠাতে চায়, নাম্বারটা কি আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের কাছে নাম্বার আছে zero one seven nine one তেইশ তিরিশ সাতষট্টি, এটা বিকাশ নগদ করা।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন, আবার বলেন।
Zero one seven nine one তেইশ তিরিশ সাতষট্টি।